আসসালামু আলাইকুম। আজকে আপনাদের উত্তরবঙ্গের একটি স্পেশাল রান্না দেখাবো, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। প্রথমে একটি পাঁচ ছয়টি পেঁয়াজ কেটে নিয়েছি, আট দশটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিব। হাফ চামচের মতো আদা বাটা এবং এক চামচ রসুন বাটা দিয়ে নিলাম। তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিব। দুই চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, এটাও ভালোভাবে কষিয়ে নিতে হবে। এক চামচ জিরা বাটা দিয়ে নিলাম। এবার নেড়ে চেড়ে দিব। এখন এখানে ধনিয়া, লবণ, গুঁড়ামরিচ এবং হলুদ এক চামচ করে দিয়েছি। লবণটা পরবর্তীতে আপনারা দেখে নেবেন, যদি কম হয় তাহলে দিতে হবে। সামান্য একটু পানি দিয়ে আবার কষাইতে শুরু করলাম। একটু সময় নিয়ে ভালোভাবে কষে নিতে হবে। এই মশলাটা যত ভালোভাবে কষাবেন রান্নাটাও তত ভালো লাগবে খেতে। দেখুন আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখানে আমি পানি দিয়ে নিলাম। পানি দিয়ে জাল করে নেব। জালটা যখন ফুটে উঠবে তখন আমি একটা একটা করে ডিম ভেঙে দিব। আমি এক হাতে মোবাইল ধরে ভিডিও করছি, এজন্য একটা একটা করে ডিম আমি ফেট ভেঙে নিয়েছিলাম। আপনারা ডিম সরাসরি এখানে ভেঙে দিলে বেশি ভালো হবে, তাহলে কুসুমটা গলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমার অলরেডি একটা কুসুম গলে গিয়েছে। এই যে আমি সবগুলো ডিম দিয়ে নিলাম। আমি চারটি ডিম করব। আপনারা চাইলে এখানে বেশি কম দিতে পারেন, সেক্ষেত্রে মশলার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার ঢেকে দিলাম, জাল করে নেব। দেখুন ডিমগুলো অনেকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু করে নেড়ে চেড়ে দিতে হবে যেন না লেগে যায়। আবার কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, আবার খুলে দেখতে হবে ভালোভাবে ডিমগুলো সেদ্ধ হলো কি না। একটু ঝাঁকিয়ে নিব, তাহলে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন আমি এখানে ভাজা জিরের গুঁড়ো এবং গরম মশলা দিয়ে নিলাম। তরকারিটা আমার একদম কমপ্লিট। এটা আপনারা ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন, খেতে অসম্ভব মজা লাগে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।